হঠাৎ করে বোন বলল, দিদি আমার না খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, একটু বিরিয়ানি করবি দিদি? কথা শুনে আমার ভীষণ মায়া লাগলো, কিন্তু বিরিয়ানি যে বানাবো তার চাল নেই তো, আর ফ্রিজেও দেখি অল্প একটুখানি চিকেন পড়ে আছে। কি করবো কি করবো ভাবতে ভাবতে আমার এই বুদ্ধিটা মাথায় এলো। বোনকে বললাম, চল আজকে ঘরে যেটুকু জিনিস আছে সেটুকু দিয়েই তোকে বিরিয়ানি করে খাওয়াবোই। ঘরে থাকা চালটাকে ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে একটা মশলার পেস্ট বানিয়ে নিলাম, তারপরে যেটুকু ফ্রিজে চিকেন ছিল সেটুকু বের করে নিলাম, তারপরে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, টক দই আর বানিয়ে রাখা সেই মশলার পেস্টটি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম চিকেনটাকে। বোন বলছে, এ দিদি বাসমতি চাল ছাড়া ঘরের চাল দিয়ে বিরিয়ানি রান্না করলে সেটা ভালো লাগবে তো খেতে? বোনকে বললাম বানিয়ে তো দেখি, যদি ভালো লাগে সবাইকে বলবো ট্রাই করতে। বোন তো এদিকে আমার শীতের রোদ্দুরে বসে বসে অপেক্ষা করছে, আর আমি এদিকে শুরু করে দিয়েছি। আগে কটা পেঁয়াজ ভেজে তুলে রাখলাম, তারপরে গোটা গরম মশলা দিয়ে তার মধ্যে আর কটা কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, তারপরে এই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। এদিক থেকে মা এসে বলছে, তোরা কি করছিস, নতুন কিছু বানাতে গিয়ে যেন আবার পুরো খাবারটা নষ্ট করে ফেলিস না। এবার একটু বিরিয়ানি মশলা আর আলু দিয়ে দিলাম। ব্যাস মাংসটা একটু কষানো হয়ে গেছে। এবার ভিজিয়ে রাখা ভাতের চালটা দিয়ে দেবো। চাল আর চিকেনটাকে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। যেহেতু দুই গ্লাস চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তাই এখানে কিন্তু আমি চার গ্লাস জল দিয়ে দেবো, তাও আবার গরম করে। এদিকে আবার বোন এসে বলছে, আজকে বিরিয়ানি খাওয়ার ইচ্ছেটা পূর্ণ হবে তো দিদি? আমি বললাম বিরিয়ানি যদিও খাওয়াতে না পারি, বিরিয়ানির মতো কিছু একটা বানিয়ে তোকে খাওয়াবোই। আমিও মনে মনে ভাবছিলাম লাস্ট অব্দি এটা কি তৈরি হবে আমার নিজেরও জানা নেই। পাঁচ মিনিট হাই ফ্লেমে, পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করার পরে জলটা যখন শুকিয়ে এসেছে সেই সময় বেশ খানিকটা ঘি আর সেই পেঁয়াজ ভাজাটা ছড়িয়ে দিলাম। সবকিছুকে একসাথে নাড়িয়ে চাড়িয়ে পাঁচ মিনিট আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে বোনকে ডাকলাম, বোনকে বেড়ে দিয়ে বললাম এই নে তোর বিরিয়ানি খা আর বল কেমন হয়েছে। বোনের রিভিউ শুনে তো আমার মাথায় হাত। বোন কি বললো জানো? বোন বললো, বর্দি আমি আর দোকান থেকে বিরিয়ানি কিনে খাবো না, আমার যখনই বিরিয়ানি খেতে ইচ্ছে করবে তুই আমাকে এই কম দামের বিরিয়ানিটাই বানিয়ে খাওয়াস সবসময়।